আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানিক আর আপনারা দেখছেন এসকে আশিক ভাইকা YouTube channel, another interesting video. তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা ঠিক কিসের উপরে হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটি সাবস্ক্রাইবার ভাই আমার অনেক দিন থেকেই কমেন্ট করছে যে দাদা আপনার লফটের কিছু সেলের ভিডিও নিয়ে আসো না, আপনি তো অনেক মানে আপনার পাড়ার ছেলেদের লফটের সেলের ভিডিও নিয়ে আসছো, তো আপনার লফটের কিছু পায়রা সেলের জন্য নিয়ে আসো। তো সেই ভাইয়ের উদ্দেশ্যেও আজকে নিয়ে চলে আসছি আমার লফটের সেলের এ ওয়ান কোয়ালিটি বাচ্চা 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 পায়রা, মানে এখনও চিচি কাটেনি, সেসব বাচ্চা পায়রাগুলো নিয়ে চলে আসছি সেলে খুবই কম দামে। তো বন্ধুরা, পায়রা তো অনেকে কিনে, তো পায়রা আমি দেখাবো ঠিকই করার কথা, আপনাদের দেখে পছন্দ হবে, কিন্তু এইটা আমার আমার জন্য এটা ঠিক নাই। কেন আমি সব সময় যেখানেই আমিও পায়রা কিনতে যাই, আমি পায়রা দেখি ঠিকই করে, কিন্তু আমি পায়রার উড়ানটা দেখি। আমার এর আগে অনেক ভাই আমার পায়রা নিয়ে গেছে এখান দিয়ে, মানে আমার লোক থেকে পায়রা অনেক ভাই নিয়ে গেছে, তারা সব পায়রা এসে তাদেরকে আমি ডেকেছিলাম যে দাদা তোমরা এসো, যে ভাই তোমরা আসো, এসে আমার পায়রা উড়ান দেখে যাও, দেখে তারপরে পছন্দ হলে আপনারা নিয়ে যাবে। আমি নর্মালে পায়রা তাদেরকে উড়িয়ে দেখিয়ে দিয়েছি, সাত ঘন্টা দম দিয়েছে আমার পায়রা। সেসব ভাইরা পায়রাগুলো নিয়ে খুব খুশি হয়েছে। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলি যে যদি পায়রা দেখে পছন্দ হয় তো আপনারা আমাকে কল করুন, কল করে আসুন আমার বাড়িতে, এসে আমার পায়রার উড়ান দেখে যাও। দেখুন, পায়রা তো অনেক কোয়ালিটি পায়রা আছে, পায়রা তো মানে পায়রা দেখলে তার কোয়ালিটি বুঝতে পারবে, সবই বুঝতে পারবে, কিন্তু পায়রার মধ্যে একটা উড়ানো উড়ান জিনিসটা সবথেকে মেন, যেই জিনিসটা নিয়ে আমরা এতদিন চলবো সেই জিনিসটাই মেন। তো পায়রার উড়ানটা হলো বিশেষ করে খুবই মেন। তো আমার কাছে যদি পায়রা দেখে যদি পছন্দ হয় তো আমার কাছে আসো, আমি আপনাদেরকে পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো। সাত ঘন্টা দম দিবে আমার পায়রা নর্মালে। শুধু আমি সকালে উঠে সিলেঞ্চি করে দশ এম এম পানি খাইয়ে দেবো, পানি খাওয়ানোর পর আমি আমার পায়রা দিকে ছেড়ে দেবো। দশ উড়িয়ে দেওয়ার পর সাত ঘন্টা আমার পায়রা নর্মালে দম দিবে। এবার ওষুধপাতি যা আছে যদি খাওয়াও আরও সুবি মানে আরও ভালো বেশি দম দিবে। কেন আমি আমার বাড়িতে পায়রা উড়িয়ে মানুষকে প্রথম দিই, কেন সে আমার গায়ে দিয়ে আমার পায়রা দেখে আমার গাড়িতে নিয়ে যাচ্ছে, মানে আমারও একটা খুব ভালো লাগে। কেন সে বলতে পারবে যে আমার পায়রা নিয়ে আসছে, নিয়ে আসে আমার পায়রা এত সুন্দর উড়েছে, এত ম্যাচ খেলেছে বা বাজি খেলেছে। তো আমারও টুর্নামেন্টের অনেকই শখ ছিল, আমিও দুটো টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলেছিলাম, একটাতে সেকেন্ড হয়েছিলাম। তো আমার সেই জেনারেশান পায়রাগুলো আমি রাখতে পারিনি, কেন অসুখের কারণে, ট্রিটমেন্টও করেছিলাম, অসুখের কারণে চলে গেছে, কিছু করার নেই, নসিবের দোষ। তো এখন যেসব পায়রাগুলো আছে তাদেরই বেবি আছে অনেকগুলো, সেসব জেনারেশান দিয়েই আমি তৈরি করেছি আবার। তো আজকে কিছু পায়রা মানে কটা ম্যাড্রাসি বাচ্চা আপনাদিকে সব করাবো, তো দেখে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন। কিন্তু নেবার আগে আপনাদেরকে বলে দিই যে পায়রাটা এসে উড়ানটা দেখে তারপরে নিয়ে যাও। আমার তো মানে মন দিয়ে আমি খুবই, কেন আমার পায়রা আমি তো জানি যে আমার পায়রা খুবই উড়ে, সাত ঘন্টা হামেশাই দম দিবে। তো আপনাদেরও সেই জিনিসটা সুবিধা হবে। কেন ইউটিউবে অনেকই পায়রার ভিডিও আসে, সেলের ভিডিও আসে, অনেকে ভাই বলে যে পায়রা উড়ান দেখে নিয়ে যাও। তো আমিও সেই জন্যই বলছি যে পায়রার উড়ান দেখে নিয়ে যাও। কেন পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পাবেন, যে পায়রার কোয়ালিটি আমি দেখাবো আপনাদেরকে, যে পায়রার এ ওয়ান কোয়ালিটি আছে, তো আপনারা পায়রা দেখে নিয়ে যান। তো চলুন, ভিডিওটা খুবই লম্বা হচ্ছে, আর যদি ভাইয়ের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লিজ করে দিবে। তো চলুন ভিডিওটা শুরু করি আর পায়রা দেখানোর দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, প্রথমেই প্রথমেই আপনাদেরকে দুটো কালো পেয়ার সবুজ পেয়ার আপনাদেরকে সব করে নিই। দেখুন এই দুটো একদম বাচ্চা পায়রা, এখনও চিচি কাটেনি। দেখুন এই দুটো বাচ্চা, আমার এই জেনারেশান খুবই সুন্দর জেনারেশান এই দুটো। দেখুন এটা নর, এটা মাদি, এখনও চিচি কাটেনি ঠিক মতন পায়রাগুলো। এসব পায়রাগুলো ছেড়ে দিলে আর দেখতে নেই। এদের ধাড়িগুলো আপনাদেরকে আমি সব করাবো। তো এই দুটো পায়রা সেলের জন্য রেখেছি। দেখুন এই দুটো সেল, এই দুটো পায়রা সেলের জন্য রেখেছি, একদম এ ওয়ান কোয়ালিটি বাচ্চা আছে। আপনাদেরকে ছেড়েও আমি সব করাই, ছেড়ে সব করাবো আমি। তো এই দুটো পায়রা আমি হাজার টাকা জোড়া রেখেছি। দেখুন হেভি জেনারেশন একদম। তো চলুন আপনাদেরকে একটা করে আমি সব করাচ্ছি। প্রথমে মাদিটা দিয়ে শুরু করি।
তো দেখুন বন্ধুরা, এর হেডসেটটা দেখুন খুবই সুন্দর, হেডসেটটা দেখুন খুবই সুন্দর, একদম ছুঁচ গলা। দেখুন বাচ্চাটাকে, দেখুন বাচ্চার পরটা, ডানার কোয়ালিটিটা দেখুন, এদিকে ডানার কোয়ালিটিটা দেখুন, পায়রাটার ফেস এবং ফেস এবং বিউটিটা দেখুন, খুবই সুন্দর ফেস এবং বিউটিটা দেখুন। আর পায়রাটার টেলটা দেখুন, একদম বন্ধ লেজের টেল আছে। পায়রাটার টেলটা দেখুন, একদম বন্ধ লেজের টেল আছে। তো চলুন পায়রাটা আমি ছেড়ে দেখাই। এর আগে নটটাকে একবার দেখিয়ে নিই আপনাদেরকে। তো বন্ধুরা নটটাকে দেখুন, নটটার হেড শেপটা দেখুন খুবই সুন্দর, চোখের আইসটা দেখুন, পায়রাটার টেলটা দেখুন, পায়ের পাঞ্জাগুলো দেখুন। এটা উড়ান পায়রা আছে আমার, এই পায়রাটা উড়িয়েছি আমি। তো চলুন এই দুটো পায়রা আপনাদেরকে ছেড়ে সব করাই, এর ফেস এবং বিউটিটা দেখে নিন। তো চলুন দুটো পায়রা ছেড়ে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন এই পায়রার কোয়ালিটি, একদম জিরাফের মতন খাড়া পায়রা আছে। দেখুন নটটাকে। আর এখানে মাদিটা বসে আছে, বাচ্চা মাদিটা। তো চলুন বন্ধুরা আর দুটো ম্যাড্রাসি পায়রা আপনাদের এখানে সব করাই। তো বন্ধুরা দেখুন আর দুটো বাচ্চা নিয়ে চলে আসছি। এটা বাচ্চা বলা ভুল, এটা আদলা, মানে ওরই সেটের ভালো জেনারেশন, খুবই সুন্দর। দেখুন এটা বাবার মতন কেটেছে, এটা মায়ের মতন কেটেছে, সেম ওরই মতন। একটা কালো কেটেছিল, একটা ফেঁসে কালার, মানে ওরই দাদা ভাই, দাদা আর বোন ধরতে পারো, একটু আদলা টাইপের হয়েছে। তো এই দুটো এই দুটো আমি সেলের জন্য রেখেছি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটি। দেখুন এই পায়রাগুলো। তো চলুন ওয়ান বাই ওয়ান আপনাদেরকে সব করাই। তো বন্ধুরা দেখুন, এটা ছিল নর, এই ডানাটা দেখুন, এখন একটা পর খসতে বাকি আছে ছোট। এদিকে ডানাটা দেখুন, স্টেলটা দেখুন, বন্ধনে যে টেল আছে, আর পায়ের পাঞ্জাটা দেখুন, এবং ফেস এবং বিউটিটা দেখুন পায়রাটা। তো চলুন পায়রাটা ছেড়ে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা ওরই মাদিটা দেখুন, একদম হেডসেটটা দেখুন খুবই সুন্দর, হেডটা দেখুন খুবই সুন্দর, ঠোঁটের সাথে একদম মিল আছে, দেখুন ঠোঁটের সাথে একদম মিল আছে পায়রাটার। এর ডানার কোয়ালিটিটা দেখুন, এর একটা পর খসতে বাকি আছে। এর ডানার কোয়ালিটিটা দেখুন, এদিকে ডানার কোয়ালিটিটা দেখুন, স্টেলটা দেখুন একদম বন্ধ এই যে স্টেল আছে। পায়রাটা খুবই ছটপটে পায়রা, এদিকে হাতে ধরে রাখা যায় না। পায়রার পাঞ্জাটা দেখুন, একদম নাখনি পাঞ্জা আছে, নখগুলো বড় বড়। পায়রাটার ফেস এবং বিউটিটা দেখুন। তো চলুন পায়রাটা ছেড়ে দেখাই আপনাদেরকে, দুটো পায়রা ছেড়ে দেখাই। তো বন্ধুরা দেখুন, এই চারটে পায়রা আজকে সেলের জন্য আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চারটে একদম বাচ্চা পায়রা আছে, মানে এই দুটো আতলা, ওই দুটো একদম ঝিঁচি কাটেনে।
তো এই চারটে পায়রা কেউ যদি একবারে নিতে চাও, মানে পুরো লোটে যদি কেউ নিতে চাও, এই চারটে লোট একবারে যদি কেউ নিতে চাও কিছু কম সম হয়ে যাবে। নাহলে আমি দুটো জোড়া দু হাজার টাকা জোড়া রেখেছি, কিছু কম সম হয়ে যাবে যদি কেউ লটে নিতে চাও। দেখতেই পাচ্ছেন একদম মেদির সাথে এইটা খুবই টান। এই দুটো সেম কেটেছিল, আর এই দুটো এইটার সাথে এইটা কেটেছে এইবারে। একদম চিচি বাচ্চা আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধিই ছিল। তো দেখে যদি পায়রাগুলো পছন্দ হয় বা ভালো লাগে তো অবশ্যই কল কল বা এস এম এস করতে পারেন। তো এরকমই ভালো ভালো এ ওয়ান কোয়ালিটি পায়রার সেলের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওয় আমাকে বানাতে আরও খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা এই পায়রার কোয়ালিটি। তো চলুন লেস নেক্সট ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম জানাই।